হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন vlog নিয়ে। তো গাইস, বাড়ি থেকে রেডি হয়ে নিয়ে সোজা বেরিয়ে পড়লাম তারকেশ্বর থেকে কৈকালার উদ্দেশ্যে। কৈকালা যাচ্ছিলাম তার কারণ একটাই, আজকে কিন্তু কৈকালায় কালী পূজা আর মা ডেকেছে, সেই কারণেই কিন্তু আজকে যাওয়া। তো আজকে কিন্তু ব্লগটা আমি এখানেই স্টার্ট করলাম।
মধ্যে বাবার আরতি হয়ে যাবে, তারপর আমাদের বাবার পায়েস ভোগ বিতরণ করা হবে। সকল ভক্তদের জানানো।
তো গাইস এখন চলে এলাম আমাদের এই যে একদম পারফেক্ট জায়গায় চলে এসেছি। এবার এখান থেকে আরেকটু যেতে হবে।
তারকেশ্বর থেকে কৈকালাটা খুব একটা দূরে না, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম আর এসে কিন্তু গাড়ি গ্যারেজ করে দিলাম।
তো গাইস এখন কিন্তু চলে এসেছি ঠিক পুজো তোলার ঠিক আগে। এখন লোকের গুলি ঘালা দিয়ে যাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না কোথায় যাচ্ছি এখন, ঠিক আছে? দেখো এরকম রাস্তা দিয়ে যাচ্ছি এখন হেঁটে হেঁটে, গাড়ি গ্যারেজ করে দিয়ে।
রনিত ধর 21 টাকা মন্দির উন্নয়ন কল্পে দান করেছেন। মুক্ত পোড়েল 110 টাকা মন্দির উন্নয়ন। চন্দনা মুর্মু 50 টাকা মন্দির উন্নয়ন কল্পে দান করেছেন। আপনাদের সকলের
উনি মায়ের মন্দির উন্নয়নের জন্য 51 টাকা দান করেছেন। দর্শন করুন এবং অপরকেও দর্শন করার সুযোগ করে দিন।
ভালোই।
আমাদের দান বাক্স ক্যাম্পের সামনে কেউ দাঁড়িয়ে যাবেন না,
কেউ ঠেলাঠেলি করবেন না।
আমি এই যে ট্যাটুটা করলেও আমার কেমন লাগছে জানিস? পুরো গাঁড় ফাটা। তাহলে ঠিকই আছে, চলো।
মায়ের মন্দিরের পশ্চিম দিকে মেলা প্রাঙ্গণ আছে, ওখানে গিয়ে মেলা প্রাঙ্গণ উপভোগ করুন। আর যেনারা পুজো করুন, মায়ের মন্দিরের পূর্ব দিকে চিনি সন্দেশের দোকান খোলা আছে, ওখানে চিনি সন্দেশ সংগ্রহ করুন। মায়ের মন্দিরের চারিদিকে কাউন্টার খোলা আছে, ওখানে গিয়ে জিনিস সংগ্রহ করে নিন। আর যেনারা মায়ের মন্দিরের পশ্চিম দিকে মায়ের মন্দিরের পিছনে দানের দোকান খোলা আছে, ওখানে আপনারা গিয়ে দান দান করেন, যেনারাই দানের মেহমান আছেন, দান দিতে থাকবে তারা, তাই চলে আসুন। দান দিয়ে চারিদিকে জীবনকে স্বাস্থ্য সুন্দর করে গড়ে তুলুন। দান দিন, কাঁধে কাঁধ রেখে গেট করবেন না। তাই হয়, কাঁধে কাঁধ থেকে নিচে হাত নামাও, কাঁধে কাঁধ থেকে নিচে হাত নামিয়ে সোজা করো।
যে সমস্ত ভক্তমণ্ডলী মন্দিরে প্রবেশ করছেন মাতৃ প্রতিমা দর্শনের জন্য, তাদের অনুরোধ করব অযথা ভিড় করবেন না, ধীরে সুস্থে লাইন দিয়ে একে একে মন্দিরে প্রবেশ করুন।
ঠিকই আছে গোমাতা, তুমি ওকে রক্ষা করো
মেলা মাঠের গেটটার কাছে
দাদু।
গহনার মানত করেছিলেন মায়ের কাছে, সেই গহনা আমাদের এখানে দিয়ে মানত পরিশোধ করে যাবেন।
তো এখন বাজে প্রায় 11টা, আর এই মুহূর্তে ঠিক এই দেখো এখন রেল লাইনের ওপর দিয়ে কিন্তু হাঁটছি, আর ঠাকুরটা ঠিক এই দিকে।
গহনা দিয়ে আপনার নামটি খাতায় এন্ট্রি করে যাবেন। রবি সংগ্রহে মায়ের উন্নয়নের জন্য 1000 টাকা দান করেছেন। বিজয় ঘোষ 100 টাকা মায়ের।
তো গাইস, পুজো দেখে বাড়ি ফিরতে তো অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, যাই হোক বাড়ি তো ফিরে পড়লাম। আর আজকের ব্লগটা কিন্তু আমার এখানেই শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে।